এক নম্বর মাখরাজ হলকের কোন জায়গা হইতে, হরফের নাম বলেন, আবার বলেন। দুই নম্বর মাখরাজ হলকের কোন জায়গা হইতে, হরফের নাম বলেন, আবার বলেন। তিন নম্বর মাখরাজ হলকের কোন জায়গা হইতে, হরফের নাম বলেন, আবার বলেন। তাহলে এই হরফগুলোকে গলা ছাড়া জিহ্বা থেকে উচ্চারণ করা যাবে না। তার মানে প্রত্যেকটা হরফ উচ্চারণের ভিন্ন ভিন্ন কিছু স্থান আছে। গলার শুরু থেকে দুইটি হামজা হা, এই হামজা হাকে গলার মাঝখান থেকে উচ্চারণ করা, গলার শেষ থেকে উচ্চারণ করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আইন এবং হা। আরবি 29টা হরফ থেকে কমপক্ষে 10 থেকে 11টি হরফের মাখরাজ অবশ্যই প্রত্যেকে মুখস্থ রাখতে হবে। 29টা হরফের মাখরাজ মুখস্থ জরুরি না, কারণ অনেকগুলো আছে একদম সহজ, কিন্তু কিছু আছে যে অটোমেটিক বের হয়ে যায়, আর কিছু আছে এটাকে বের করতে হয়। তো যেই হরফগুলোকে বের করতে হয় সেই হরফগুলো আমরা কি করবো ইনশাআল্লাহ পরবর্তীতে বারবার মুখস্থ করবো ইনশাআল্লাহ। এখন আমরা সবগুলোকে কি আস্তে আস্তে রিভিশন করবো, পড়বো। কারণটা হলো যেহেতু প্রত্যেকটা হরফের উচ্চারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এই হরফগুলোর উপরে কখনো জবর থাকবে, কখনো জের থাকবে, কখনো কি থাকবে, পেশ থাকবে। তাহলে আপনি এই উচ্চারণগুলো করতে পারলে কোরআন শরীফে এই হরফগুলোই আসবে, আর এই অক্ষরগুলো জবর আসবে, জের আসবে, আর কি আসবে, পেশ। আর কিছু চিহ্ন আছে সামনে আমাদের আসবে, জজম আসবে, তাসদিদ আসবে, এই চিহ্নগুলো তানবিন আসবে, এই হরফ এই চিহ্নগুলো আমাদের কি সামনে এসে একটা পর একটা আসবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের কি করতে হবে, অপেক্ষা করতে হবে। এখন যতটুকু পড়ানো হচ্ছে ঠিক ততটুকু পড়তে পারবো না ইনশাআল্লাহ। তাহলে গলা থেকে সর্বমোট কয়টি হরফ বের হয়? 6টি। গলা থেকে হরফ মোট কয়টি? গলার শুরু থেকে হরফের নাম দুইটি, হরফের নাম হামজা হা। গলার মাঝখান থেকে হরফের নাম কি? গলার শেষ থেকে হরফের নাম কি? এরকম করে মুখস্থ করলে কি কঠিন হবে না সহজ হবে? সহজ হবে ইনশাআল্লাহ। মাখরাজের নাম্বার মুখস্থ করা দরকার নেই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের কোনো দরকার। আমার দরকার হলো যে হরফটা কোন জায়গায় উচ্চারণ করতে হচ্ছে। গইন গলার শেষ থেকে উচ্চারণ হয়, এটা কি জিহ্বা থেকে আসতেছে না গলার শুরু থেকে আসতেছে? এই জিনিসটা খেয়াল করতে হবে যে এটা শেষ থেকেই উচ্চারণ করতে হবে, এটা শুরু থেকে উচ্চারণ করা যাবে না, মাঝখান থেকে উচ্চারণ করা যাবে না, জিহ্বা থেকে উচ্চারণ করা যাবে না। তাহলে মাখরাজের পার্ট হলো গলা আর জিহ্বা। গলা আর তো গলার কাজ আমাদের শেষ, গলার কাজ কি আমাদের শেষ। এখন হলো জিহ্বা। এই জিহ্বাটা হলো খুব গুরুত্বপূর্ণ। জিহ্বার মধ্যে অনেকগুলো হরফ, তো জিহ্বাকে আমরা ভাগ করব। প্রথমে হলো জিহ্বার গোড়া, এরপরে জিহ্বার মাঝ, এরপরে জিহ্বার আগা। তার মানে জিহ্বার কয়টা পার্ট? তিনটা পার্ট। জিহ্বার গোড়া, জিহ্বার মাঝ আর জিহ্বার আগা। আগা থেকে অনেকগুলো হরফ, আগা থেকে কতগুলো? প্রায় 12টা হরফ। ওগুলো পরে আমাদের এই গোড়া থেকে নিয়ে মাঝখান পর্যন্ত যে হরফগুলো, এগুলো একটু দেখতে হবে। তাহলে বলেন 4 নম্বর মাখরাজ, 4 নম্বর মাখরাজ। বলেন জিহ্বার গোড়া তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া এই কফটা কিন্তু সহজে বের হবে না, এটাকে বের করতে হবে, এটাকে বের করতে হবে। জিহ্বার গোড়াটাকে উপরে তুলতে হবে। অ অ অ অ অ। আবার বলেন, জোরে বলেন, হরফের নাম বলেন। আবার বলেন, জোরে বলেন। এবার 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া কাফ। এটা অটোমেটিক বের হয়, এই কাফটাকে মুখস্থ রাখার দরকার নেই, কারণ কাফ এটা তার অটোমেটিক জায়গা থেকে বের হয়, আপনি ইচ্ছা করলে এটা পরিবর্তন করতে পারবেন না। কিন্তু কফ কে যদি সঠিক উচ্চারণ না হয় তখন কাফের জায়গায় কি অটোমেটিক চলে যাবে। এই কারণে কফটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কাফটা তো বেশি গুরুত্বপূর্ণ না, কারণ কাফটা অটোমেটিক তার জায়গা থেকে কি বের হবে। তাহলে কাফ, আর এটা বলেন কফ, এটা বলেন, এটা বলেন। 6 নম্বর মাখরাজ, 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া ইয়া শিন অর্থাৎ তালুবস্য, তালুবস্য, শিন, জিম। হরফের নাম বলেন। জিম, শিন, ইয়া, ইয়া। 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া, তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া হরফের নাম বলেন, আবার বলেন। জিহ্বার গোড়া থেকে একটুকু বাড়াইয়া হরফের নাম কাফ। জিহ্বার মাঝখান থেকে কয়টি হরফ? এগুলো সবগুলো তালুর সঙ্গে লাগাতে হবে। মাঝখান থেকে কয়টি হরফ? প্রথম হরফের নাম কি? জিম। তারপর হরফের নাম, তারপর হরফের নাম। আমরা যে বলছিলাম ইয়া উচ্চারণ করতে হবে জিভ অন্তস্থি ওয়া জফলা আকার দিয়ে, তাহলে এটা উচ্চারণ করলে জিহ্বার মাঝখান থেকে আসে। আর যদি রস্বই দিয়ে আসে তখন কিন্তু মাঝখান থেকে আসে, তখন গলা শুরু চলে ইয়া ইয়া, তখন শুরুতে চলে যায়, কিন্তু উচ্চারণ করতে হবে জিহ্বার মাঝখান থেকে, এই কারণে অন্তস্থি ওয়া জফলা আকার। ইয়া, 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 ইয়া। 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান, তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। জিম, শিন, ইয়া। আর এই হরফ উচ্চারণ করতে হয় কোত্থেকে? জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া থেকে। হরফের নাম বলেন। কফ জবর ক, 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 ক। আবার বলেন। কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু। হারকত, এক জবর এক জের এক পেশকে হারকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কফ জবর ক, কফ জবর ক, একসঙ্গে উচ্চারণ ক ক ক ক। আবার বলেন, এবার বলেন ক কু। আবার বলেন, এবার বলেন, দেখে বলেন অ ই, অ ই, অ ই। এবার বলেন ই ই ই ই ই ই। এবার বলেন, আবার বলেন ই অ, ই অ, ই অ। এবার বলেন, আবার বলেন ই ও, ই ও। এবার বলেন উ উ, উ উ। এবার বলেন, আবার বলেন ও অ, ও অ। এবার বলেন উ ই। 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ, কাফ, কাফ। বলেন কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, কাকি কু, কাকি কু। কাফ জবর কা, কাফ জবর কা, একসঙ্গে কা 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 কা। এবার বলেন, আবার বলেন, এবার বলেন কা কি। এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এবার বলেন কু কু। এবার বলেন, এবার বলেন। 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম জবর জা, জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, জা জি জু, জা জি জু। হারকাত, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। বলেন জিম জবর জা, জিম জবর জা, উচ্চারণ যা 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 যা। এবার বলেন, এবার বলেন, এটা বলেন, দেখে বলেন, এবার বলেন জি জু, এটা বলেন, এবার বলেন জু যা, এবার বলেন 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। জিম শিন ইয়া, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শাশিশু, শাশিশু, শাশিশু। বলেন শিন জবর শা, শিন জবর শা, উচ্চারণ শা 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 শা। এবার বলেন, আবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর পরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। জিম শিন ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you.
বলেন ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, উচ্চারণ ইয়া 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 ইয়া। এবার বলেন, আবার বলেন ইয়া ইউ। এবার বলেন ইয়া ই। এবার বলেন ই ই ই ই ই ই ই। এবার বলেন, আবার বলেন ই ইয়া ই ইয়া। এবার বলেন, আবার বলেন, এটা বলেন you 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 you. এবার বলেন you yeah you yeah you yeah. এবার বলেন you E U E. মাখরাজ মোট কয়টি? 17টি। আমরা পড়লাম কয়টি মাখরাজ? 6টি। হরফ পড়লাম কয়টি? 11টি। হরফ পড়লাম কয়টি? 11টি। মাখরাজ পড়লাম কয়টি? 6টি। এভাবে আমাদের আস্তে আস্তে মাখরাজ শেষ হবে ইনশাআল্লাহ, হরফও কি হবে। এরপরে যখন মাখরাজ শেষ হবে, এরপরে আমাদের দেখা যাবে কাছাকাছি অনেকগুলো হরফ, হামজা, ইয়া, ওয়াও, দেখা যায় একদম কাছাকাছি। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, জবরের সমস্যা হয় না, জের হামজা জের ই, ইয়া জের ই, ওয়াও জের উই. এই প্র্যাকটিসটা ইনশাআল্লাহ মাখরাজ শেষেই হবে ইনশাআল্লাহ। অনেকগুলো হরফ আছে একদম কাছাকাছি, যে এখানে একটু উনিশ হয়ে গেলে অর্থ কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমার মাখরাজ যখন শেষ হয়ে যাবে, এরপর আমরা এটাকে বলে পার্থক্য যে হরফগুলো আছে, এই পার্থক্য হরফগুলো দিয়ে জবর, জের, পেশের প্রত্যেকটা পার্থক্য উচ্চারণ আমরা মস্ক করাবো ইনশাআল্লাহ, অনুশীলন করাবো ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই জন্য আমাদের শেষ পর্যন্ত সবাই যেতে হবে, পারবো না ইনশাআল্লাহ? সবারই হিম্মত থাকবে তো ইনশাআল্লাহ? নাকি হিম্মত হারাই ফেলবেন যে মাখরাজ তো অনেক কঠিন? না, আমাদের নাম্বার দরকার নেই। আমরা আস্তে আস্তে 3-4 দিন মাখরাজ পড়লে দেখবেন যে আপনার কাছে অটোমেটিক মাখরাজটা মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের মাখরাজ মুখস্থ না হওয়া পর্যন্ত আমাদের এই মাখরাজ রিভিশন চলবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আপনাদের কাছে আমরা পাবো না, যে ক্লিয়ারেন্স পাবো না যে না মাখরাজ হয়ে গিয়েছে, ততদিন পর্যন্ত আমাদের মাখরাজ কি ইনশাআল্লাহ চলবে। নতুন পড়া চলবে, পেছনে পড়াও কি ইনশাআল্লাহ চলবে। আর হরফগুলো সেগুলো বুঝতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো কিনা বলেন? তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেই ভিডিও চাইছিলেন যে ক্লাসটা প্র্যাকটিস করার জন্য, তো ওই ভাই ভিডিও করতেছেন, উনি একটা চ্যানেলও খুলছেন যে Raju Islamic media 97, তাই না? 97। এইটা সার্চ দিলে আপনারা ওই আমাদের যে ক্লাসের ভিডিওগুলো আছে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।